আজকে আমি দেখাতে যাচ্ছি cmf watch pro two এই স্মার্ট ওয়াচটি।
হেরার লগে বসছি, হেরা তো বলে ঠিক আছে, হয়ে গেছে বালা
এটার মূলত দুইটা কালার আছে, একটা অরেঞ্জ কালার আর একটা ব্লু কালার। এটার বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার একশত বিশ টাকা। কোয়ালিটি খুবই খুবই চমৎকার, কথা বলা যাবে, বাম পাশে স্পিকার আছে।
আমাকে আছে।
তো বক্সের মধ্যে কি কি লেখা আছে আমরা একটু পড়ে নিব। তো অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে CMF by nothing watch. তারপর এই পাশে যদি আমরা দেখি one point three two inch AMOLED display, plus এটা কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে। চব্বিশ ঘন্টার মতো আপনি হার্ট রেট মনিটরিং করতে পারবেন। একশো প্লাস ওয়াচ ফেস আছে আর একশো বিশটার মতো স্পোর্টস মোড পেয়ে যাবেন আপনি। বিল্ট ইন জিপিএস আছে, কথা বলা যাবে। আর এখানে বলা আছে ব্যাটারি লাইফ এগারো ডেজ। তো ব্যাটারি লাইফটা মূলত আপনার ইউজের উপর ডিপেন্ড করবে, কারণ এটাতে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে, সেক্ষেত্রে আপনার ইউজের উপরই ডিপেন্ড করে। আর ঘড়ির কোয়ালিটি কিন্তু খুবই খুবই চমৎকার, একটা প্রিমিয়াম কোয়ালিটি ভাব আছে। এই লেদারের কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার। আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ভালোভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন, আর আপনি চাইলে কিন্তু হাতেও পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আমি মূলত আপনাদেরকে একটা আপডেট জানিয়ে দিলাম, cmf watch pro two এই স্মার্ট ওয়াচটি দুইটা কালার আমাদের টেকডেন শোরুমে আছে। আপনারা যারা যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের টেকডেন শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।
এগুলোর প্রাইস কিরকম? এগুলো কি ম্যাগনেট?